প্যান্টগুলো দেখা যাচ্ছে ভাই।
শুধুমাত্র 80 টাকা, 150 টাকা। ঠিক থেকে কালার জিন্সের একটা শুধুমাত্র 150 টাকা, শুধুমাত্র 100, মাত্র 100, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
হ্যাঁ, 50 টাকা, 50 টাকা, 80 টাকা।
শুধুমাত্র শার্টগুলো নিয়ে অনেক 50 টাকা, 100 কালেকশন আছে, 150, 150 টাকা, 150।
এক্সপোর্ট গো। হ্যাঁ, শুধুমাত্র কি বলেন ভাই?
আসসালাম ভাই।
তো হাসান ভাই কি করতেছিলেন ভাই?
ভাই একটু এই দোকানটা গুছাইলাম ভাই, আজকে একটা ধামাকা অফার দিয়ে দিব যা বাংলাদেশে কোথাও পাবেন না।
তো কি অফারটা দিবেন ভাই শুনি?
আজকে সর্বপ্রথম আমি আমাদের জিন্সের কালেকশনের জিন্সের প্যান্টগুলো দেখছেন, দিয়ে দিব
হ্যাঁ, এইখানে তো অসংখ্য ডিজাইনের ভাই, অসাধারণ ডিজাইনের প্যান্টগুলো দেখা যাচ্ছে ভাই।
অসংখ্য ডিজাইনের। হ্যাঁ, আর আমাদের সর্বপ্রথম আমাদের লোকেশনটা আমরা আগে ভিডিওর আগে বলে দিই।
এগুলো প্রাইস কত করে? হ্যাঁ বলেন ভাই।
আমাদের লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, খেজুরবাগ যুবরাজ টাওয়ারের নিচে আমাদের শপটা।
হুম
আর ভাইয়া বিশেষ করে খুচরা ভাইয়ারা আমাদেরকে নক দিবেন না, কারণ আমরা পাইকারি হোলসেলার, সর্বনিম্ন 50 পিস, মিনিমাম 100 পিস, এরকমই আমরা দিব না ভাইয়া।
হুম
হ্যাঁ, তারপরে এই যে প্যান্টগুলো দেখছেন শুধুমাত্র টাকা, 150 টাকা।
ঠিক আছে ভাই। হ্যাঁ দেখান। ও অনলি 150 টাকা ভাই, মাথা নষ্ট করা প্রাইস ভাই।
হ্যাঁ ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই, শুধুমাত্র 150 টাকা।
এগুলো শীতের জন্য নেই ভাই,
ধামাকা অফার শীতের ভিতরে এই যে প্রোডাক্টগুলো নিয়ে 500 থেকে 700 টাকা বিক্রি করবেন, আর আমি দিচ্ছি 150 টাকায় ভাই, 50।
50 টাকা। তারপর আপনার পেছনে যে পেজ ভাই,
হ্যাঁ, এই যে কালেকশনের শেষ নাই ভাই, এক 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 ডিজাইন হবে।
মাথা নষ্ট করা ডিজাইন ভাই, 150 টাকা মাত্র।
150, 150। এগুলো আবার রাবার স্টিচ হবে ভাইয়া, শুধুমাত্র রাবার স্টিচ, শুধুমাত্র 150 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ স্টেজ
এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টগুলো পাবেন শুধু 50 টাকা ভাই, শুধুমাত্র ধামাকা, মানে পুরো ধামাকা।
টাকা ভাই, আপনি তো ধামাকা অফার দিচ্ছেন ভাই।
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি গার্মেন্টসের পুরো এক্সপোর্টের মাল, শুধুমাত্র 150 টাকা ভাই, ধামাকা অফার ভাই, শুধুমাত্র 150 টাকা, 150 টাকা ভাই, শুধুমাত্র 150 টাকা ভাই।
টাকা।
এগুলো সাইজ হবে ভাই 28 থেকে 36 সাইজ পর্যন্ত, শুধুমাত্র 150 টাকায়।
তারপর ভাই এই যে, হ্যাঁ
150 টাকা নিয়ে যারা বিজনেস করতে চান তাদের জন্য শুধুমাত্র 150 টাকায়। আবার 95% মাল স্টিচ, শুধুমাত্র 150 টাকা। তারপরে পাশাপাশি কিছু শার্টের কালেকশন নিয়ে আসছি। এই যে এই শার্টটা দেখছেন, 150, 150, 150, এগুলা যা নিব সব 150 টাকা।
হ্যাঁ ভাই দেখান, সব 150-এর ধামাকা অফার ভাই।
তারপরে আরো কিছু কালেকশন দেখা যাচ্ছে, শুধুমাত্র 100, এই দেখেন ভাই, এই যে 150 টাকা, শুধুমাত্র 150 টাকা।
এই এক্সপোর্ট কোয়ালিটির শার্টগুলো 150 টাকা। এগুলো তো যে কোনো মার্কেট থেকে খুচরা নিতে গেলে 300 থেকে 350 টাকা প্রাইস রাখে।
500 থেকে 700 টাকা লাগবে ভাই, আর আমি দিচ্ছি শুধুমাত্র 150 টাকা। যারা পাইকারি বিজনেস করেন অ্যাকচুয়ালি তাদের জন্য 150 টাকা, শুধুমাত্র 150 টাকা, শুধুমাত্র 150 টাকা, শুধুমাত্র 150 টাকাগুলো সাইজ বলে দেই, এম এল এক্সেল তিনটা সাইজ হবে। আর শুধুমাত্র 150 টাকা নিয়ে অনায়াসে 500 থেকে 700 টাকা বিক্রি করুন ভাই, শুধুমাত্র 150 টাকা, শুধুমাত্র 150 টাকা, শুধুমাত্র 150 টাকায়, শুধুমাত্র 80 টাকা, 500 থেকে 700 টাকা বিক্রি করতে পারবেন, শুধুমাত্র 100 টাকা, শুধুমাত্র 150 টাকা দিচ্ছি ভাই, শুধুমাত্র 100 কটন ফেব্রিকের ভিতরে দিচ্ছি শুধুমাত্র 150 টাকা।
150 টাকা কোয়ালিটি এবং ডিজাইনের শার্টগুলো পাওয়া যাচ্ছে এখানে।
তারপরে পাশাপাশি পোলের কালেকশনগুলো দেখেন ভাই, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, কলার জার্মান সব 100 টাকা।
সব 100 টাকা এগুলো।
এই যে ভাই, এই যে পুরো এই যে পুমা পাচ্ছেন শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
যেইটা নেবে সেইটা 100 টাকা। হ্যাঁ, কি বলেন ভাই, এগুলো 80 টাকা।
নাইকি নিবেন, এই যে এই গোল কলার এটা নিবেন, শুধুমাত্র 80 টাকা, 80 টাকা, 80 টাকা। এগুলো যা দেখেন সব মাত্র 80 টাকা। এই যে আরেকটা কলার পোলো, জি জি, শুধুমাত্র 80 টাকা।
এদিকে দেখা যাচ্ছে আরো অসংখ্য, এগুলো সবই 80 টাকা, তাই তো?
এই যে এই মালটা দেখেন, শুধু ওয়ালাইকুম।
দেখি।
আর যে